হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করে দিলাম। তো দেখো আজকে সকাল সকাল পুজো করা হয়ে গেছে। আজকে বিশ্বকর্মা পুজো আছে, তাই উঠে সকাল সকাল পুজোটা করে নিয়েছি। আর বাড়িতে ঠাকুরমশাইও আসবে, পুজো হবে। তো এদিকে পুজো করা হয়ে গেছে, আলপনা দিয়েছি। এদিকে ছেলে দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছে, আমাকে দেখতে পায়নি তাই ডাকতে চলে এসেছে। তো চলো নিচে যাওয়া যাক। আর আজকে সারাদিন কি করছি, কোথায় কোথায় যাব। আজকে বিশ্বকর্মা পুজো, আমাদের তো রান্না পুজো নেই, তবে মানে নিমন্ত্রণ হয় সেখানেই যাব। আজকে আজকে যাব মামা শ্বশুর বাড়ি। তো চলো তাড়াতাড়ি কাজ করে নিই, তারপর যাওয়া যাবে। আর এদিকে গাছে মানে ওই ভাঁড়গুলোতে গাছগুলো বসিয়েছি, একটু জল জমেছিল তাই জলটা ফেলে দিলাম। তো আকাশের ওইটা ওয়েদারটা দেখো বেশ মেঘলা হয়ে আছে। এখানে আমার জামা কাপড় সকাল সকাল সব কাচাও হয়ে গেছে, কিন্তু আকাশটা তো মেঘলা করেই আছে, যতটা যা শুকনো হয় দিয়ে দেওয়া আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, কেউ স্কিপ করে যেও না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। সবাই একটা করে লাইক কমেন্ট করে দিও, দিয়ে একটু আমার পাশে থেকো। তো চলো দেখো। তো দেখো সব ঘরের দোরগোড়াগুলোতে আলপনা দিয়েছি, যতটা যেমন পারি দিয়েছি, তবে একদম খুব একটা খারাপ পারি না, মোটামুটি আলপনা দিতে পারি। আর এদিকে জামা কাপড় কেচেছিলাম, গামলাগুলো ছাদ থেকে নিয়ে এসে এখানে রেখে দিলাম। তো ওয়েদারটা বেশ ভালোই লাগছে। আর এদিকে ঘর দেখো, ঘরের অবস্থা আমার এখনও ঘর আরে কিছু গোছানো হয়নি। সকাল সকাল উঠে মানে বাসি কাজটা টুকটাক করে ঠাকুর ঘরে চলে গেছিলাম, পুজো হবে এদিকে। তো এদিকে দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজো হয়ে গেছে। এবার সাইকেল বাইক যেগুলো আছে সব পুজো করে দেবে। তো এবার পুজো করা সব মিটে গেছে। এবার ছেলে দুধ খাবে, তাই একটু নিতে এসেছি, দুধটা গুলবো। তো এখানে ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলেই, মাঝে মধ্যে ও একটু আমার ক্যামেরা করে দেয়, ধরে দেয়। তার পাপা তো কিছু করে না এইসব বিষয়ে ক্যামেরা ধরার এ ছেলেই করে দেয় মাঝে মধ্যে। তো চলো এদিকে দেখো আলমারি খুলে বসে আছি, মামা শ্বশুর বাড়ি যাব, তাই কোন কাপড়টা পরবো বুঝতে পারছি না। আলমারি থেকে দেখছি কোনটা পরবো। তো চলো এর মধ্যে থেকেই একটা পছন্দ করে নিই। এবার দেখো বেরিয়ে পড়েছি, এটা আমাদের চণ্ডীতলার রাস্তা, এখানে দাঁড়িয়ে আছি। আমাদের দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল অর্ধেক হয়ে গেছে। আর এখানে দেখো এই যে আমার সোনা দাঁড়িয়ে আছে। তো এটা আমাদের ক্লাব ধার, আমরা দাঁড়িয়ে আছি। তার পাপা কোথায় গেছে, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। তো চলো এবার যাওয়া যাক মামা শ্বশুর বাড়ি, ঘুরে আসি। তোমরাও চলো আমাদের সঙ্গে। জানি না ওখানে কতটা কি দেখাতে পারবো, মানে সবার সামনে তো অতটা ভিডিও আমি করতে পারি না, যতটুকু পারি টুকটাক করার চেষ্টা করি। তো দেখো এসে গেছি মামা শ্বশুর বাড়িতে। এখানে খেলা করছে আমার ছেলে, অনেকগুলো বন্ধু পেয়ে গেছে, ওদের সঙ্গে কি খেলছে এটা আমি জানি না। দেখো কেমন স্ট্যাচু হয়ে যাচ্ছে একবার করে। তো এবার আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করে এবার বাড়ি ফিরছি। তো দেখো আকাশটা বেশ পরিষ্কারই আছে, বেশ ভালো লাগছে। তো এবার বাড়ি যাওয়া যাক। তো চলো তোমরাও আমাদের সঙ্গে চলো। তো দেখো এবার বাড়ি চলে এসেছি। আজকে রাত্রে রান্না হয়েছে পরোটা আর কুমড়ো আলু পটল দিয়ে তরকারি হয়েছিল। তো ছেলে তো সন্ধেবেলা টিফিনে খেয়ে নেয়, পরোটা খেয়ে টিফিন করছে এখন, আর রাত্রিরে দুধ খেয়ে শুয়ে পড়বে। তো আমার ছেলে খুব ভালোবাসে পরোটা খেতে, রুটি একদম পছন্দ করে না, পরোটা হলে খুবই ভালোবাসে।
তো তোমরা দেখতে থাকো, আমার ছেলে খেয়ে নিক। আজকে আর আমি ওকে খাইয়ে দিইনি, আজকে আর ভালো লাগেনি, সারাদিন অনেকটা খাটাখাটুনি হয়েছে, গিয়েছিলাম এক জায়গায়, এসে আর ভালো লাগেনি, তাই আজকে আমি আর ওকে খাওয়াতে পারিনি। ও একা একাই খেয়ে নিচ্ছে, ফোন দেখছে একদিকে আর একদিকে খাচ্ছে। তো দেখো তোমাদেরকে একটু হাই করে দিল। এবার দেখো রুটি পর রুটি নয় পরোটা তরকারি খাওয়া হয়ে গেছে। আর কাকিমারা বাইরে বেরিয়েছিল, ওর জন্য কি এনেছে সেটাই বার করছে, খাবে এখন। এই দেখো এখন চিকেন, চিকেন কি এটা, চিকেন চপ, চিকেনের চপ এনে দিয়েছিল, সেটাই খাচ্ছে। চিকেন কাটলেট নাকি কি নামটা আমি ঠিক জানি না, তবে এটা চিকেন দিয়েই করা, ওপরে সস লাগিয়ে খাচ্ছে।
তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করা যাক। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। তো আজকের মতো বাই আর গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, টাটা।